হ্যালো বন্ধুরা, আজকে নফল সদকার কিছু বেনিফিট বা ফাজাইল বর্ণনা করব, চারটে বা পাঁচটে পয়েন্ট তুলে ধরব। এক নম্বর হচ্ছে সদকা কবর কি গরমি সে বাঁচাতা হ্যায়, অর্থাৎ কবরে যে আজাব আমাদের আসবে, খোদা না খাস্তা কারো কবরে আজাব আসুক, তাহলে কবরে যে অতিরিক্ত গরমের আজাব সেটা কম করতে সাহায্য করে এই নফল দান, নফল সদকা। দুই নম্বর, বেশক মুসলমান কা সদকা উমর বাড়াতা হয়। সুবহান আল্লাহ, মাশাআল্লাহ। আমাদের মধ্যে কেউ যদি দীর্ঘদিন বাঁচার ইচ্ছা প্রকাশ করে তাহলে সেই ব্যক্তিকে উচিত যেন সে বেশি বেশি করে নফল সদকা করে, দান করে, খায়রাত করে। তাতে সেই দান খায়রাতের বরকতে আল্লাহ পাক তার আয়ুতে বরকত দান করবেন ইনশাআল্লাহুল করিম। सदका खताओं को मिटाता है जैसे पानी आग को। মাশাআল্লাহ, যদি আমাদের দ্বারা কোনো ভুল হয়ে যায়, কোনো গুনাহ হয়ে যায়, তাহলে সেটাকে মেটানোর বা সেটাকে থেকে বাঁচার একটাই উপায় হচ্ছে, সেটা হচ্ছে তওবা করা আর সেই গুনার দিকে না যাওয়া। তবে অজান্তে আমাদের দ্বারা অনেক রকমের গুনাহ হয়ে যায়, তাহলে সেই বিভিন্ন ধরনের ভুল ত্রুটিগুলোকে আমরা দান খায়রাতের মাধ্যমে সংশোধন করতে পারি। আল্লাহ পাক সেই দানের বরকতে সেই গুনাহগুলোকে আমাদের মাফ করে দেন। বেশক সদকা রবকে গজব কো বুঝাতা হ্যায়। দান খায়রাতের ফলে আল্লাহ পাকের যে গজব নাজিল হয় সেগুলো দূরে সরে যায় একদম। আমাদেরকে সেই দানের বরকতে আমরা আল্লাহ পাকের রহমতে রহমতের মধ্যে চলে আসি। আল্লাহ পাক আমাদের উপরে খাস রহমত নাজিল করে সেই দানের বরকতে। सुबह सवेरे सदका दो के बला सदके से आगे कदम नहीं बढ़ाता। অর্থাৎ এখানে বলা হয়েছে যে সকাল সকাল ভোরবেলা যদি পারা যায় ফজরের নামাজের সময় তাহলে উত্তম হবে। তবে সকাল সকাল দান খয়রাত করার কথা বলা হয়েছে, যাতে দান খয়রাত করে আমরা বাড়ি থেকে বের হই কাজের জন্য, যাতে রাস্তাঘাটে কোনো রকমের দুর্ঘটনা দুর্ঘটনা না ঘটে এবং সেই দানের বরকতে আল্লাহ পাক যেন আমাদের মেহফুজ রাখে, আমাদের হেফাজত রাখে। তো বন্ধুরা দেখলেন এই চার পাঁচটা পয়েন্ট দানের, নফল দানের বরকত কত রয়েছে। তবে এর আরও বরকত রয়েছে, শুধু শর্ট ভিডিওর জন্য এটা এইটুকুই যথেষ্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখার জন্য ধন্যবাদ।